নমস্কার, 2014 প্রাইমারী টেট In Service দের ভাগ্য নির্ধারণ করবে কলকাতা High Court এ। গত 30শে এপ্রিল কলকাতা High Court এর অর্ডার কপি সম্পূর্ণ দেখে নাও এই ভিডিওর মাধ্যমে, সেখানে কি বলা রয়েছে। তো দেখো, বলছে 30শে এপ্রিল 2024, সিটি নম্বর 13, SL নম্বর 1221 and 31 SP। এখানে পরিষ্কার দেখো বলেছে, আমরা প্রত্যেকেই জানি যে কলকাতা High Court এর যে মামলাটি, সেখানে কিন্তু আমরা দেখেছি যে এক ধাক্কায় পশ্চিমবঙ্গের বুকে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে। এবার কিন্তু প্রাইমারি চাকরি বাতিলের পালা। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু প্রাইমারির কর্মরত শিক্ষকের 32,000 কিন্তু চাকরি বাতিল করেছিল কলকাতা High Court এর বিচারপতি অভিজিৎবাবু। তো এবার কিন্তু প্রাইমারির পুরো প্যানেল ধরে বাদ চলে যেতে চলেছে খুব শীঘ্রই। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। এখানে যে মেনলি বলেছে, let a supplementary list to be publish today, অর্থাৎ পুরো বিষয়টা তারা কিন্তু পাবলিশ করতে চেয়েছে কোর্টের অর্ডারের উপর ভিত্তি করে। এখানে কি বলেছে, affidavits of service filed in this respective matters are taken on record. সমস্ত ডকুমেন্ট তারা রেকর্ড করে রেখেছে। অনেক কথা এখানে বলেছে যে তোমাদের বিষয়টি মূল যেটা তুলে ধরবো সেটি হলো যে এই অর্ডারে কিন্তু the subject matter of challenge in the instant writ petitions is the teacher eligibility test, অর্থাৎ TET conducted in the year 2014 by the WBBP। অর্থাৎ এই প্রাইমারি টেটের কিন্তু উপর তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে কিছু রিট পিটিশনাররা, ঠিক আছে। সেখানে কি বলেছে, বলছে large number of irregularities in conduct of the said TET examination have been raised in the writ petitioners. এখানে প্রচুর পরিমাণে কিছু সংখ্যক ক্যান্ডিডেট তারা টেট পাস না করেও চাকরি করছেন, সেখানে এমনই একটা মন্তব্য তারা করেছেন এবং যার ফলে কিন্তু সেই টেটের উপরে তারা আঙুল তুলেছেন কিছু পিটিশনার, ঠিক আছে। এবং সেই হিসেবে এখানে কিন্তু সিবিআই তদন্ত বলছে ফার্দার ইস্যু পরবর্তীকালে কিন্তু have come to the notice of the court after going through the affidavit of the CBI। অর্থাৎ এখানে কিন্তু সিবিআই তদন্ত হয়েছে এই টেট 14-র উপর ভিত্তি করে, ঠিক আছে। অর্থাৎ এই 14 সালে কিন্তু ভুরি ভুরি দুর্নীতি রয়েছে তারা কিন্তু দাবি করছে পিটিশনাররা। তার উপর ভিত্তি করে কিন্তু সম্পূর্ণভাবে যে রায়টা দিয়েছে এখানে, সেখানে বলা রয়েছে যে যদি কোনো ডকুমেন্ট হাতে থাকে পর্ষদের কাছে, তাহলে তারা অবশ্যই 3 সপ্তাহের মধ্যে জমা করতে হবে এবং reply if any filed within a period of 4 weeks thereafter। 3 সপ্তাহের মধ্যে ডকুমেন্ট জমা করবে এবং আগামী 4 সপ্তাহের মধ্যে তারা কিন্তু সমস্ত তথ্য রিপ্লাই বা উত্তর দেবে, ঠিক আছে। অর্থাৎ 30শে এপ্রিল মানে মোটামুটি 28শে মের মধ্যে তারা কিন্তু উত্তর চাইছে কলকাতা High Court এর ডিভিশন বেঞ্চের রাজশেখর মান্থা বিচারপতি, ঠিক আছে।
এখানে আরও অনেক লোক, প্রিয়াঙ্কা নস্করের নামও রয়েছে, আমরা জানি বিষয়টি, সে একজন পিটিশনার ছিল, ঠিক আছে, প্রশ্নফুল মামলাতে। Recruitment process has based on result on TET 14 conducted by the WB, এটা আপনার জানি বিষয়টি। তো এখানে যে মেন বিষয়টি বলছে in the appeals in questions in the order of the single bench was stayed in the part, the rest of the order of the single bench was eventually set aside by the Honourable Supreme Court in the SLP number ওখানে দিয়ে দিয়েছে। অর্থাৎ এই কিন্তু রায়টি সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে কিন্তু এখানে এসেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে যখন কেসটি নিয়ে যাওয়া হয় তখন কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে পরিষ্কারভাবে যে কলকাতা High Court এ ডিভিশন বেঞ্চ তৈরি করে তোমরা কিন্তু কেসটি বা মামলাটি দেখো স্পেশালভাবে। তাই কিন্তু এখানে হচ্ছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে কিন্তু আর যাবে না, যা হবে হাইকোর্ট থেকে নির্দেশে তারা কিন্তু কাজ করবে সেই মোতাবেক, ঠিক আছে। এবার দেখো কী বলা হয়েছে, the Supreme Court directed division bench is all had the affidavit, যেটা আমি বললাম তোমাদেরকে, এটা এখানে লিখেছে। তো এখানে কি বলছে, বলছে ডিভিশন বেঞ্চের যা উত্তর হবে সেটা তার সন্তুষ্টভাবে মেনে নিতে হবে। আরও এখানে যেটা বলছে affidavit by all parties 8 weeks hence, 8 সপ্তাহ সময় দেওয়ার পর তারা কিন্তু সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে বাধ্য হবে, ঠিক আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এখানে দেখো বলছে affidavit in opposition filed by the added respondent in the sum of the writ petitioners are also taken on record. সমস্ত তথ্য এখানে কিন্তু রেকর্ড করা হবে। Affidavit in reply filed by the added respondents in WBA নম্বর দিয়েছে, রেকর্ড হবে। এবং বলছে অল পার্টি, সমস্ত পক্ষের are directed to act on a server copy, copy serve করতে বলছে on of this order duly downloaded from the official website of this court. অর্থাৎ যে কপিটা কিন্তু সবাই কোর্টের অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে পারবে, অর্থাৎ সবাই জনসম্মুখে আনতেই হবে। কে বলেছে? জাস্টিস রাজশেখর মান্থা। তো বন্ধুরা এই আপডেটটাই ছিল। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি যে প্রাইমারির কিন্তু প্যানেলটা বাতিলের মুখে চলে যাচ্ছে, অর্থাৎ কর্মরত শিক্ষক কিন্তু ভবিষ্যৎ ঝুলছে কলকাতা High Court এ। তো বন্ধুরা আরও আপডেট আসবে, তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো এবং এই তথ্যটা আমি তোমাদের জানিয়ে দিলাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখো, আমি তোমাদের একটা কথা বলতে চাই, যদি এসএসসি দুর্নীতি যদি হয় পুকুর, তাহলে কিন্তু প্রাইমারি কিন্তু হবে সাগর। অর্থাৎ তোমরা বুঝতে পারছো 25,000 কিন্তু আছে এসএসসিতে, আছে মাত্র 25,000, আর এখানে কিন্তু আছে 60,000 প্রায়, তাহলে প্রায় দ্বিগুণের থেকেও বেশি। অর্থাৎ দুর্নীতির হার কিন্তু এখানে আরও বেশি রয়েছে। অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি, যদি এই রিক্রুটমেন্ট পুরোপুরিভাবে ক্যান্সেল করে দেয় কলকাতা High Court বা একটা তো বাতিল যখন করে তখন তো বাতিল তো হবেই, তো এখান থেকে না হলেও কম করে হলেও কিন্তু তোমরা কিন্তু 25,000 কিন্তু শিক্ষক বাতিল হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু পুরোপুরি 25,000 শিক্ষক কিন্তু অযোগ্য রয়েছে এর মধ্যে। যেমন এসএসসি চেয়ারম্যান গতকাল তারা কিন্তু স্বীকার করলো যে আমাদের অযোগ্য লিস্ট রয়েছে 5,500 মতো, ঠিক প্রাইমারিও কিন্তু বলতে বাধ্য হবে গৌতম পাল বাবুও যে আমাদের কিন্তু প্রায় 25,000 কিন্তু অযোগ্য শিক্ষক রয়েছেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটুকু তোমার কাছে দিলাম, আশা করি বুঝতে পেরেছো বিষয়টি কী বললাম। তো বন্ধুরা সঙ্গে থাকতে হবে আরও তথ্য পাওয়ার জন্য, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর যদি হেল্পফুল হয় গ্রুপে প্রচুর শেয়ার করে দাও ভিডিওটি, আর একটা অবশ্যই বন্ধুরা লাইক করে দিও আমার এই পরিশ্রমের জন্য। সঙ্গে থেকো। Thank you, thanks for watching.